যাওয়ার পথে রাজনগরের সিপিআইএম দলের কর্মীরা, নেতৃত্বরা আমরা আক্রান্ত হই। সেখান থেকে ফিরে যাওয়ার পর চোত্তাখোলায় বিকেল 5টা থেকে 5:30টায় কমরেড বাদল শীল, যিনি পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদের 4 নং আসনের প্রার্থী হয়েছিলেন, পরিকল্পিতভাবে খুনের উদ্দেশ্যে বিজেপির দুর্বৃত্তরা ওনার উপর আক্রমণ শানায়। সে আক্রমণে বাদল শীল রক্তাক্ত হন, রাজপথে পড়ে থাকেন। ওনার মাথাকে কুপিয়ে রক্তাক্ত করা হয়। সেখান থেকে পুলিশ আসার পর ওনার স্ত্রী ও মেয়ে সহ বাদল শীলকে চোত্তাখোলা হাসপাতাল, সেখান থেকে শান্তিরবাজার, পরবর্তী সময় জিবিতে নেওয়া হয়। 13 তারিখ বাদল শীল মারা যান। ডাক্তার কন্যা পিয়ারবাড়ি থানায় মামলা দায়ের করেন। সে মামলা দায়ের করার পর 2 মাস অতিক্রান্ত হয়ে গেছে। 67 দিনের মাথায় দুজনকে, সব মিলিয়ে তিনজনকে থানা কর্তৃপক্ষ অ্যারেস্ট করতে পেরেছেন। আরও প্রায় পাঁচজনের মতো আসামি এখনো অধরা রয়ে গেছে। এলাকাবাসী তাদেরকে এলাকায় ঘুরতে দেখছেন। আমরা এই গণ ডেপুটেশন কর্মসূচি থেকে থানায় আমরা আমাদের পার্টির নেতৃত্বরা এক প্রতিনিধি অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে, সুষ্ঠুভাবে ফিরিয়ে আনতে এলাকায় প্রশাসনিক জোরদার বাড়াতে হবে। এই আইন শৃঙ্খলার অবনতি রুখতে প্রশাসনকে আরো কার্যকরী উদ্যোগ গ্রহণ করতে হবে। বাদল শীলের খুনিদের গ্রেপ্তার করতে হবে। বাদল শীলের খুনিদের গ্রেপ্তার করতে হবে। বাদল শীলের খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। গত 12ই জুলাই বাদল শীলকে আক্রমণকারী খুনিদের গ্রেপ্তার করতে হবে। গত 12ই জুলাই পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে খুন হওয়া বাদল শীলের আসামিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। এই বাদল শীলের খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই বাদল শীলের খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এটাই তো বলি, আমাদের দাবি ন্যায্য দাবি। আমাদের দাবি ন্যায্য দাবি। আমাদের দাবি ন্যায্য দাবি। এই নইলে সংগ্রাম, এই নইলে লড়াই। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
আজকের এই গণডেপুটেশন থেকে আওয়াজ তুলুন, বাদল শীলের খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বাদল শীলের খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বাদল শীলের খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই বাদল শীলের খুনিদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। এই বাদল শীলের খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে। এই বাদল শীলের খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। এই নইলে সংগ্রাম চলছে, এই নইলে সংগ্রাম চলছে।
কমরেড, সবাই মিলে আওয়াজ তুলুন,
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে, সিপিআইএম এর ডাকে আজকের গণডেপুটেশন কর্মসূচি চলছে। গণডেপুটেশন থেকে আওয়াজ তুলুন, বাদল শীলের খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বাদল শীলের খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বাদল শীলের খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। বাদল শীলের খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। বাদল শীলের খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক সাজা প্রদান করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। বাদল শীলের খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। রাজ্যে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে আমাদের সংগ্রাম চলছে। রাজ্যের আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে কেন? থানা কর্তৃপক্ষ জবাব চাই। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। বাদল শীলের খুনিদের অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বাদল শীলের খুনিদের অবিলম্বে
ইনকিলাব! বাদল শীলের খুনিদেরকে শাস্তি দিতে হবে। বাদল শীলের খুনিদের গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে। বাদল শীলের খুনিদের শাস্তি দিতে হবে। বাদল শীলের খুনিদের গ্রেপ্তার করতে হবে। বাদল শীলের খুনিদের গ্রেপ্তার করতে হবে। খুনির মদতদাতাদের গ্রেপ্তার করতে হবে। বাদল শীলের খুনিরা হুঁশিয়ার, বাদল শীলের খুনিরা হুঁশিয়ার। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। খুনিরা হুঁশিয়ার, বাদল শীলের খুনিরা হুঁশিয়ার। খুনিদের শাস্তি দিতে হবে। খুনিদের শাস্তি দিতে হবে। খুনিদের শাস্তি দিতে হবে। খুনিদের শাস্তি চাই, বিচার চাই। খুনিদের শাস্তি চাই, বিচার চাই। জিন্দাবাদ, জিন্দাবাদ। খুনিদের শাস্তি চাই, বিচার চাই।
খুনিদের শাস্তি চাই, বিচার চাই। খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অবশিষ্ট খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। জিন্দাবাদ। জিন্দাবাদ। খুনিদের গ্রেপ্তার করতে হবে। খুনিদের গ্রেপ্তার করতে হবে। একমাত্র খুন হওয়া বাদল শীলের খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। জিন্দাবাদ। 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 জিচ্ছে ডাক। জিচ্ছে ডাক। খুনিদের শাস্তি চাই, বিচার চাই। খুনিদের শাস্তি চাই, বিচার চাই। ইনকিলাব।
একটু আমাদের কমরেড বাদল শীলের খুনিদের গ্রেপ্তারের দাবিতে আমাদের আজকে যে বিক্ষোভ এবং পিয়ারবাড়ি থানায় ডেপুটেশন, এই ডেপুটেশনে আমাদের পার্টির মহকুমা কমিটির সম্পাদক কমরেড তাপস দত্তর নেতৃত্বে প্রতিনিধিরা যাবেন। প্রতিনিধি দলে থাকবেন কমরেড ভজন দাস, রঞ্জিত দেবনাথ, অমল দেবনাথ এবং বাদল শীলের কন্যা পল্লবী শীল এবং বাদল শীলের বাবা, উনি নিজে মাও এসছেন, ওনার সঙ্গে দেখা করতে চান। আসামিরা যাতে অবিলম্বে গ্রেপ্তার হয়, এই প্রতিনিধিরা যাবেন। ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অপেক্ষা করব এবং আমরা সেখানে থানার ওই মোড়ে আমরা অবস্থান করব ততক্ষণে, যতক্ষণ না পর্যন্ত তারা ডেপুটেশন দিয়ে ফিরে আসে। আমরা চাই অবিলম্বে বাদল শীলের খুনিরা গ্রেপ্তার হোক। যদি না হয়, আরও বৃহত্তর আন্দোলন আমাদের করতে হবে। আসামিদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে। এই দাবি নিয়ে আমাদের প্রতিনিধিরা যাবে।
আমাদের বিক্ষোভ চলবে এই শেষ না হওয়া পর্যন্ত। ওখানে আমাদের সভা হবে, আমাদের নেতৃত্বরা আছেন, তারা বলবেন। আমরা সমস্ত কমরেডদের অনুরোধ করছি, সবাই মিছিল নিয়ে আমরা বটতলায় ফিরে যাব।
কমরেড সবাই মিলে আওয়াজ তুলুন, ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। কমরেড বাদল শীলের খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
ঠিক আছে। সবার জায়গা না হলে তোমরা একটু বাইরে যাও।
সুকান্ত, ভিতরে যাও।
হ্যাঁ? একদম কাকা লাগে।
আজকে তো কালকে না? হ্যাঁ, আচ্ছা, 7 দিন না? হ্যাঁ, 7 দিন তো কালকে না? আজকে 7 দিন। আজকে 7 দিন। ও, আজকে 19 তারিখ।
হ্যাঁ, না, গন্তব্য আছে। আচ্ছা, আচ্ছা। বাপ, মা,
হ্যালো।
স্লোগান দাও না। এই, ইয়ে, বাবুল, স্লোগান দাও না।
কমরেড সবাই মিলে আওয়াজ তুলুন, ইনকিলাব জিন্দাবাদ। বাদল শীলের হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে আজকে থানার মোড়ের সামনে অবস্থান চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ। এত ঘটনার এতদিন পরও কেন সব আসামি গ্রেপ্তার হলো না কেন? জবাব চাই, জবাব দাও। অবিলম্বে বাদল শীলের খুনিদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না। সিপিআইএম এর ডাকে আজকে পুরান থানার সামনে, পুরান পিয়ারবাড়ি থানার সামনে গণ অবস্থান চলছে। বাদল শীলের খুনিদের গ্রেপ্তারের দাবিতে পিয়ারবাড়ি থানার সামনে গণ অবস্থান চলছে। গণ অবস্থান থেকে আওয়াজ তোলো, খুন হওয়ার পরও এখনো সব আসামি গ্রেপ্তার হলো না কেন? জবাব চাই, জবাব দাও। খুনিরা এখনো গ্রেপ্তার হলো না কেন? জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমাদের দিতেই হবে। এই জবাব তোমাদের দিতেই হবে।
দিতে হবে, দিতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম।
দিচ্ছে না। সিপিআইএম এর ডাকে আজকে পিয়ারবাড়ি থানার সামনে অবস্থান চলছে। বাদল শীলের খুনিদের গ্রেপ্তারের দাবিতে আজকে গণ অবস্থান চলছে। ইনকিলাব জিন্দাবাদ। এই খুনিরা আজও কেন সব আসামি গ্রেপ্তার হলো না কেন? জবাব চাই, জবাব দাও। আজও সমস্ত খুনিরা গ্রেপ্তার হলো না কেন? জবাব চাই, জবাব দাও। এ জবাব তোমায় দিতে হবে, এ জবাব তোমাদের দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না। সিপিআইএম এর ডাকে আজকে পিয়ারবাড়ি থানার সামনে গণ অবস্থান চলছে। বাদল শীলের খুনিদের গ্রেপ্তারের দাবিতে পিয়ারবাড়ি থানার সামনে অবস্থান চলছে। ইনকিলাব জিন্দাবাদ। অবিলম্বে বাদল শীলের সমস্ত খুনিদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে বাদল শীলের খুনিদের গ্রেপ্তার করতে হবে। খুনিদের গ্রেপ্তারের দাবিতে পিয়ারবাড়ি থানার সামনে গণ অবস্থান চলছে। খুনিদের গ্রেপ্তারের দাবিতে অবস্থান চলছে। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না।
বন্ধুগণ, সিপিআইএম বিলোনিয়া মহকুমা কমিটি আহ্বানে বাদল শীলের যে খুন হয়েছিল, সে খুনি আজও গ্রেপ্তার হয়নি। এই খুনিদের গ্রেপ্তারের দাবিতে আমরা আজকে এখানে অবস্থানে সমবেত হয়েছি। আমাদের মহকুমা সম্পাদক কমরেড তাপস দত্তর নেতৃত্বে ওসির সঙ্গে এক প্রতিনিধি দল তারা ডেপুটেশনে মিলিত হয়েছে। বাইরে অবস্থানের জমায়েত আমরা আমাদের কাজ শুরু করতে চাই। আজকে জমায়েতে সভাপতিত্ব করার জন্য আমাদের পার্টি দক্ষিণ ত্রিপুরা জেলা কমিটির সম্পাদক কমরেড বাসুদেব মজুমদারের নাম প্রস্তাব করছি।
এই প্রস্তাব আমি সমর্থন করছি।
সভাপতির অনুমতিক্রমে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের পার্টির রাজ্য সম্পাদক।